রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ব্যবহৃত তলোয়ারের নাম কি? মুহাম্মদ নামের অর্থ কি? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রিয় রং কি ছিল? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মসজিদের নববীর নামকরণ কে করেন? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে আল আমিন উপাধি কে দিয়েছিলেন? হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জীবনী থেকে এমনই গুরুত্বপূর্ণ বিশটি কুইজ থাকছে আজকের ভিডিওতে, তাই ভিডিওটি না টেনে পুরো ভিডিওটি দেখার অনুরোধ রইল। চলুন শুরু করা যাক। আমাদের Quiz School চ্যানেলটি সাবস্ক্রাইব করা না থাকলে অনুগ্রহ করে সাবস্ক্রাইব করবেন। মক্কা বিজয় কত হিজরিতে সংগঠিত হয়? ষষ্ঠ হিজরি, সপ্তম হিজরি, অষ্টম হিজরি, নবম হিজরি। সঠিক উত্তর অষ্টম হিজরি। বিদায় হজ কত হিজরিতে অনুষ্ঠিত হয়? নবম হিজরি, দশম হিজরি, এগারোতম হিজরি নাকি বারোতম হিজরি? সঠিক উত্তর দশম হিজরি। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মসজিদে নববীর নামকরণ করেন কে? আবু বকর রাদিয়াল্লাহু আনহু, ওমর রাদিয়াল্লাহু আনহু, উসমান রাদিয়াল্লাহু আনহু নাকি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নিজেই? সঠিক উত্তর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নিজেই। মুহাম্মদ নামের অর্থ কি? সত্যবাদী, বিশ্বাসী, প্রশংসিত নাকি দয়ালু? সঠিক উত্তর প্রশংসিত। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে আল আমিন উপাধি কে দিয়েছিলেন? মদিনার লোকেরা, তায়েফের লোকেরা, মক্কার লোকেরা, হাবশার লোকেরা। সঠিক উত্তর মক্কার লোকেরা। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রিয় রং কি ছিল? সবুজ, লাল, সাদা নাকি কালো? সঠিক উত্তর সাদা। রাসূলুল্লাহ সাল্লামের ব্যবহৃত তলোয়ারের নাম কি ছিল? আল বাত্তার, আনস, মাসামুন নাকি জুলফিকার?
সঠিক উত্তর জুলফিকার। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ঘোড়ার নাম কি ছিল? মুরতাজিজ, কাসওয়া, দুম্বা নাকি ফাদাক? সঠিক উত্তর মুরতাজিজ। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কুষ্টিয়ার নাম কি ছিল, অর্থাৎ উটের নাম কি ছিল? মাদিনা, ফাদাক, কাসওয়া নাকি দুম্বা? সঠিক উত্তর কাসওয়া। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মুজিজা কোনটি কোরআনের বাইরে সবচেয়ে উল্লেখযোগ্য? বদর যুদ্ধ, উহুদ যুদ্ধ, মেরাজ নাকি খন্দক যুদ্ধ? সঠিক উত্তর মেরাজ। সূরা আল ফাতিহা কোন সূরার অন্তর্ভুক্ত? মাদানী, মাক্কি, উভয়ই না কোনোটিই নয়? সঠিক উত্তর মাক্কি। সূরা আল বাকারা কোন সূরার অন্তর্ভুক্ত? মাক্কি, মাদানী, উভয়ই না কোনোটিই নয়? সঠিক উত্তর মাদানী। বদর যুদ্ধ কত হিজরিতে সংঘটিত হয়? দ্বিতীয় হিজরি, তৃতীয় হিজরি, চতুর্থ হিজরি, পঞ্চম হিজরি। সঠিক উত্তর দ্বিতীয় হিজরি। কোরআনের সবচেয়ে বড় সূরা কোনটি? সূরা আর রহমান, সূরা আল বাকারা, সূরা ইয়াসিন নাকি সূরা আল ফাতিহা? সঠিক উত্তর সূরা আল বাকারা। কোরআনের সবচেয়ে ছোট সূরা কোনটি? সূরা আল কাউসার, সূরা আল ফালাক, সূরা আল নাস নাকি সূরা আল ইখলাস?
সঠিক উত্তর সূরা আল কাউসার। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কতজন সাহাবীকে নিয়ে মক্কা থেকে মদিনায় হিজরত করেন? প্রায় একশো জন, প্রায় সত্তর জন, প্রায় পঞ্চাশ জন, প্রায় একশো বিশ জন। প্রায় সত্তর জন। প্রথম মুয়াজ্জিনের নাম কি? আবু বকর রাদিয়াল্লাহু আনহু, বেলাল রাদিয়াল্লাহু আনহু, ওমর রাদিয়াল্লাহু আনহু নাকি হামজা রাদিয়াল্লাহু আনহু? সঠিক উত্তর বেলাল রাদিয়াল্লাহু আনহু। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের চাচা আবু লাহাবের আসল নাম কি ছিল? আব্দুল্লাহ, আবু তালিব, আব্দুল উজ্জা নাকি আব্বাস? সঠিক উত্তর আব্দুল উজ্জা। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দুধ মাতার নাম কি ছিল? হালিমা রাদিয়াল্লাহু আনহা, সাউদা রাদিয়াল্লাহু আনহা, আমেনা রাদিয়াল্লাহু আনহা নাকি আয়েশা রাদিয়াল্লাহু আনহা? সঠিক উত্তর হালিমা রাদিয়াল্লাহু আনহা। মসজিদে কুবা কোথায় অবস্থিত? মক্কায়, জেরুজালেমে, মদিনায় নাকি দামেস্কে? সঠিক উত্তর মদিনা। বন্ধুরা, আশা করছি নতুন কিছু জানতে পেরেছেন। ভিডিওটি কেমন লেগেছে কমেন্ট করে অবশ্যই জানাবেন। বন্ধুদের মাঝে শেয়ার করে অন্যকে জানার সুযোগ করে দিবেন। কুইজ স্কুল চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকন প্রেস করে রাখবেন, যাতে আমাদের নতুন ভিডিওটি আপনি সবার আগে পেয়ে যান। পুরো ভিডিওটি ধৈর্য ধরে দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।